যারা বাংলা গালাগালি করতে ভালোবাসেন, যারা বাংলা গালাগালি করতে ভালো পারেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আপনার গালাগালির ভান্ডার নিয়ে রেডি হন, কারণ এমন কিছু চেহারা দেখাবো যেগুলি দেখার পর আপনার মুখ দিয়ে মেশিন গানের মতো গালাগালি বের হবে এবং গালাগালি করার পর আপনার মনটা একটু শান্ত হবে। এরা হচ্ছে তারা যারা কাউয়া কাদের, আরাফাত, সাংবাদিক মোজাম্মেল বাবু কিংবা ফারজানা রূপাদের স্থান দখল করে ভারতের কাছে বাংলাদেশ বিক্রির শেখ হাসিনার অসমাপ্ত মিশনকে সমাপ্ত করতে চায়। এতদিন ধরে এত চেষ্টা করলাম নিজেকে সংযত রাখার জন্য, পারলাম না। কয়েকটা বাইঞ্চোদের জন্য নিজেকে অসংযত হতেই হলো। হতাশ, আমি খুবই হতাশ।
এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকায় রাখার, আর পারলাম না। আপনাদের কারণে বাইরে আসতেই হইল আমার। হতাশ, আমি খুবই হতাশ।
বাইঞ্চোদের তালিকায় 1 নম্বরে এক ভাইজান আছেন।
সে ভাইজান হইতেছে এই সুদানির ফুয়া।
এই বাইঞ্চোদের পরিচয় দেওয়ার কিছু নেই। ওর শুয়োরের মতো কথাবার্তা এবং আচার আচরণ, টক শোতে আক্রমণাত্মক এবং অশ্রাব্য গালাগালি, বিব্রতকর অতীতের জন্য হারপিক খেতাব লাভ এবং এই মুহূর্তে ভারতের বস্তি টাইপের চ্যানেলগুলোতে প্রকাশ্যে রাষ্ট্রদ্রোহিতায় লিপ্ত নিঝুম মজুমদার। আমরা তার আচার আচরণগুলো একটু দেখি এবং গালাগালি করতে থাকি।
সামনে পেতাম না। Listen, listen to me. একদম চুপ।
No, no, please, please, Please.
একদম চুপ। Bastard!
No, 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 no,
একদম চুপ।
তানভীর ভাই, ও এখন যেটা করেছে, এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো, নো। ও কি করেছে আপনি দেখেছেন? Look, look
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয়?
যে বাংলাদেশ, মানে 5ই অগস্টের আগে আমি বাংলাদেশ বলি, এরপরে বলি পূর্ব পাকিস্তান, মানে সমস্ত কিছু আসলে পূর্ব পাকিস্তানের মতোই। অযথা একটি রাষ্ট্রের পেছনে গিয়ে ওই রাষ্ট্রকে নানানভাবে উস্কাচ্ছে।
আমার মনে হয় ভারত সরকারের একটা বড় ধরনের স্ট্যান্ড এখানে নেওয়ার সুযোগ এসেছে, সময় এসেছে, কারণ ভারত
কিন্তু বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, যদি বাংলাদেশের তরফ থেকে কিছু বলা না হয় তাহলে একটা দেশের ভেতরে আরেকটা দেশ কিভাবে গিয়ে কথা বলবে?
আপনি কি জানেন যে আন্তর্জাতিক আইনে যদি কোনো সরকারের তরফ থেকে একটি দেশকে দখল করার কথা ফরমালি বলা হয় বা লেখা হয়, সেটা সেই দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়?
একদম।
ইতিমধ্যে দখলদার বাহিনীর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এখন আপনার কোনো ধরনের ই ছাড়া, মানে মন্ত্রণালয় ছাড়া, আপনার নৌ মন্ত্রণালয় ছাড়া উপদেষ্টা আছে মাহফুজ আলম। সে তো অলরেডি লিখেছে যে ভারতকে দখল করাই এখন নেক্সট উদ্দেশ্য হতে পারে, আধিপত্যবাদ তৈরি করা এবং এই যে কলকাতা যে আছে, মানে পশ্চিমবঙ্গকে দখল করে নেওয়া, নিয়ে নেওয়া, এই ধরনের কথাবার্তা তো যুদ্ধ ঘোষণার শামিল। ভারত চাইলে একটা ব্যবস্থা গ্রহণ সামরিকভাবেও করতে পারে।
ভারত চাইলে ভারত এই কথাগুলো এক মুহূর্তে বন্ধ করে দিতে পারে, মানে চোখ তুলে তাকাবে ভারতের দিকে কেউ, ভারত চাইলে অনেক কিছু করতে পারে।
ভারতের পক্ষে এইটা করা কোনো ব্যাপারই না, এটা জাস্ট হয়তোবা উইদিন 30 মিনিটস এর ভেতরে এটা সম্ভব। কারণ এইখানে তো আসলে এন্ড অফ the ডেতে এটা ভারতের এগেইনস্টে চলে যাচ্ছে। আমার কাছে মনে হয় ভারত যদি এটা আমার এন্ড অফ the ডেতে আমি একটা সার্বভৌম, যদিও আমি বাংলাদেশের নাগরিক বলতে কমপ্লিটলি লজ্জাবোধ করি, আমি এটা যে কোনো ভাবেই হোক আনে বানে এটা আমি বলতেও চাই না এখন আর। আমি মনে করি যে এই স্বদেশ আমি হারিয়েছি, পূর্ব পাকিস্তানের নাগরিক আমি ছিলাম না, বাট আমি 5ই অগস্ট পর্যন্ত বাংলাদেশের নাগরিক ছিলাম, এটা আমি খুবই গর্বের সাথে সেটা বলতে পারি। তো 5ই অগস্টের পরে যে পূর্ব পাকিস্তান হয়েছে, সেই পাকিস্তানটার উপরে আমার কোনো আসলে মায়া মমতা কিছুই নেই এই দেশটার প্রতি, আমার
অনেকটা অভিমান জমে আছে
হয়ে গেছে। কিন্তু এখানে প্রশ্নটা হচ্ছে ভারতীয় সরকারের জায়গাটা। হ্যাঁ, আপনি গতকালকে চাঁপাইনবাবগঞ্জে আমি যে রুদ্রমূর্তিটা দেখলাম, সেখানকার অধিবাসী যারা আছে এরা মনে হয় প্রত্যেকে জঙ্গি হয়ে গেছে। তো ভারত সরকারের কিন্তু এখানে দেখার বিষয় আছে। আপনার এই প্রোগ্রাম কারা দেখছেন, কতটুকু মূল্যায়ন করছেন, আমার মনে হয় যে একটু চিন্তা ভাবনা তো করা খুবই জরুরি।
ছেলে মানুষকে গালাগালি করে যারা শান্তি পান নাই, একটু হার্ডকোর লেভেলের গালাগালি করতে যাচ্ছেন, তাদের জন্য এবারের নিবেদন মেহের আফরোজ শাওন। মেহের আফরোজ শাওন হাসিনা পালিয়ে যাওয়ার পরও বাংলাদেশে অবস্থান করা অ্যাক্টিভ দালালদের একজন, যে সোশ্যাল মিডিয়ায় ক্রমাগত উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে ঠিক হাসিনার মতোই। শুধু জাতীয় পর্যায়ে নয়, পারিবারিক পর্যায়েও সে উচ্ছৃঙ্খল এবং উস্কানিদাতা।
শাওনের হাত কতদূর পর্যন্ত লম্বা ছিল সেটা তৎকালীন বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন গাজী কিছুটা টের পেয়েছিলেন। শাওনের কথা মতো নিশি আক্তারকে শায়েস্তা করতে তৎকালীন ডিবি প্রধান হারুন, সিটিটিসি প্রধান আসাদুজ্জামান, এডিসি নাজমুল, ডিএমপি কমিশনার সহ পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ওসিকে ফোন করে মামলা নেয়ার জন্য চাপ দিয়েছিলেন। এখানেই শেষ নয়, শাওনের প্রতি ডিবি হারুন এতটাই সন্তুষ্ট ছিল যে বাড্ডা থানা মামলা নেয়ার আগেই নিশিকে তার বাড়ি থেকে তুলে নিয়ে বাড্ডা থানায় দিয়ে আসেন পুলিশ।
আসলে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আপনার আব্বা নাকি দ্বিতীয় বিয়ে করছে। আসলে এই ব্যাপারে আপনার বক্তব্যটা কি?
আমার কোনো বক্তব্য নেই, আমার কোনো বক্তব্য নেই।
অভিযোগ নিয়ে যারা অভিযোগ
যেখান থেকে পাইছেন সেখান থেকে বক্তব্য নেন, আমার কোনো বক্তব্য নেই। আপনি যাচাই করেন, আপনি আপনার মতো করে যাচাই করেন।
পৃথিবীতে এখন পর্যন্ত একই সাথে ডজন খানেক বয়ফ্রেন্ডের সাথে ফষ্টি নষ্টি করা যে কজন 12 ভাতারি আছেন তাদের মধ্যে একজন সৌভাগ্যবান মেহের আফরোজ শাওন। অথচ প্রেমের টানে বান্ধবীর পয়সাওয়ালা বাবাকে বিয়ে করা শাওন নিজের বাবার বেলায় বেঁকে বসেছেন।
যাদের গালাগালির স্টক এখনো শেষ হয় নাই তাদের জন্য আজকের সর্বশেষ নিবেদন নবনীতা চৌধুরীর বয়ান। গালাগালির স্টকটা একটু শেষ করে নেবেন। নবনীতা চৌধুরী, যিনি চুপ্পুর দৃষ্টিতে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ, সারা বাংলাদেশে মানুষ সমস্যা পেলেও তিনি একমাত্র মানুষ যিনি আওয়ামী লীগ আমলে রাতের ভোটের নির্বাচনে কোনো সমস্যা খুঁজে পাননি।
2018 সালের নির্বাচনটি, 2018 সালের 31শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের সময় আপনি তখন গণমাধ্যমে ছিলেন। আপনার কাছে মনে হয়েছে কিনা যে আপনি আসলে মুক্ত সাংবাদিকতা করতে পেরেছেন? আপনার কাছে কোনো চাপ ছিল কিনা? আপনার কাছে মনে হয়েছে কিনা যে সেটি আপনি সাংবাদিকতার জায়গা থেকে আপনার মানে আপনার মতো করে আপনি কাজ করেন?
দেখুন, রাতে হয়ে গেছে বলে যে বিবৃতি দেওয়া হলো তা বিষয়ে প্রতিক্রিয়া, তা নিয়েও কথা বলেছি এবং তা নিয়ে বাংলাদেশের গণমাধ্যম ক্রমাগত কথা বলে যাচ্ছে।
আপনাকে ওকে, আপনাকে রাইট, আমরা বুঝতে পেরেছি।
আমার কথা হলো, রাতে যে ভোটটা পড়েছিল, রাতে যে ভোটটা পড়েছিল কোন সাংবাদিকের কাছে তার কোনো প্রমাণ নাই।
জি
এবং আমি এখনো অবাক হই খালেদ ভাই যে এই 17 কোটির দেশে এখন পর্যন্ত কোনো ভিডিও লিক হলো না, কোনো অডিও লিক হলো না।
জি,
কাজে আমরা সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সের ভিত্তিতেই কিন্তু প্রশ্ন করছি, এখন পর্যন্ত কেউ কোনো প্রমাণ হাজির করতে পারেন নাই 17 কোটির দেশে, সেটাও আমাকে ভীষণ বিস্মিত করে।
আমাদের কাছে প্রপার কোনো এভিডেন্স নেই। ওকে।
আপনারা মনে করে দেখুন, আগস্টের শেষে প্রথম আমরা কখন টের পেলাম যে হাসনাত আবদুল্লাহরা আসলে মবের মাধ্যমে বিচার এবং মবের মাধ্যমে ঠিক আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ নেবে।
আমি আসলে আনুষ্ঠানিক অনুরোধ জানাতে চাই বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে, যাতে বাংলাদেশের রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তরুণ নেতা সার্জিস আলম, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, তার নিরাপত্তার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়।
চাকরির ভয় দেখিয়ে ইউনূস সরকার ভাবতে পারে তারা সরকারি চাকুরেদেরকে তাদের চাকরে পরিণত করবেন, কিন্তু আসলে প্রাণ ভয় যখন থাকে, সম্মানের ভয় যখন থাকে, তখন সেই ভয়ের চেয়ে কখনো চাকুরির ভয় বেশি হয়ে ওঠে না। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ৮ মাস ধরে মববাজির মাধ্যমে সরকারি প্রশাসন, জনপ্রশাসন আর কি, সরকারি চাকুরিদের নিয়ন্ত্রণ করতে না পেরে, পুলিশ প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে না পেরে, কোনো জায়গায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে না পেরে, বরং কাঠামোগুলো তছনছ করে দিয়ে এখন আইনি পরিবর্তন আনছে যাতে কোনো তদন্ত ছাড়া ৮ দিনে যে কোনো সরকারি চাকুরের চাকরি খেয়ে নিতে পারে সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ সরকারি চাকরিতে বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন করে কোটা না মেধা, মেধা মেধা স্লোগান দিয়ে ছাত্ররা ক্ষমতায় আসবার পর যে অন্তর্বর্তীকালীন সরকারকে তারা ক্ষমতায় বসালো, তারা এসে এই ঘোষণা দিল, প্রধান উপদেষ্টা ঘোষণা দিলেন ছাত্ররাই তার নিয়োগকর্তা, এবং তারা ঘোষণা দিল যে সব মন্ত্রণালয়ের মাথায় গিয়ে বসবেন কয়েকজন করে ছাত্র প্রতিনিধি।
পতিত আওয়ামী লীগের এইসব দালাল এবং লেসপেন্সাররা এখনও ঘোর থেকে বের হতে পারেননি। তাদের নিশ্চিত জীবন যাপনের এত বড় ক্ষতি তারা এখনো মানতে পারেননি এবং অকাট্য ইমানের জোরে এখনো বিশ্বাস করেন আপা যে কোনো দিন টুস করে ঢুকে পড়বে। তাদের এই স্বপ্ন চিরস্থায়ী হোক, সাথে থাকবেন। আর হ্যাঁ, গালাগালি করবেন না, গালাগালি করা ভালো না।